Hello friends, আজকে আমরা আরেকটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ডায়াবেটিস বা সুগার। ডায়াবেটিস কেন হয়, ডায়াবেটিসের কী কী লক্ষণ ও ডায়াবেটিস হলে আমাদের কোন কোন অর্গানগুলো আক্রান্ত হতে পারে অথবা ডায়াবেটিস হলে আমাদের শরীরের কী কী সমস্যা হতে পারে। ডায়াবেটিস হয় যদি কোনো কারণে আমাদের শরীরে ইনসুলিন তৈরি না হয় অথবা ইনসুলিন কম তৈরি হয় অথবা ইনসুলিন পর্যাপ্ত পরিমাণে তৈরি হলেও ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারছে না, এই সব কারণের জন্য আমাদের শরীরে ডায়াবেটিস দেখা দেয়। এবার আমরা আলোচনা করব কী কী লক্ষণ হলে বুঝবেন যে আমাদের ডায়াবেটিস হয়েছে। 1, ঘন ঘন পিপাসা লাগা। 2, গলা শুকিয়ে যাওয়া। 3, অতিরিক্ত দুর্বল লাগা। 4, ঘন ঘন প্রস্রাব করা। 5, চোখে ঝাপসা দেখা। 6, হাত পা পায়ে ঝিমঝিম করা। 7, হাতে ও পায়ের তালু জ্বালাপোড়া করা। 8, ঘা বা কোনো জায়গায় কেটে গেলে শুকাতে দেরি হওয়া। 9, মাথা ঝিমঝিম করা। 10, পায়ে পিন বা ছুঁচ ঢোকার মতো যন্ত্রণা হওয়া। ডায়াবেটিস হলে আমাদের শরীরে কোন কোন অর্গানগুলো আক্রান্ত হতে পারে? 1, স্কিন। 2, চোখ। 3, বোন। 4, লাংস। 5, হার্ট। 6, কিডনি। 7, দাঁত। 8, নার্ভাস সিস্টেম। 9, ব্লাড ভেসেল। ডায়াবেটিস হলে আমাদের এই অর্গানগুলো ইমিডিয়েটলি কোনো প্রবলেম দেখা যায় না, সাধারণত আস্তে আস্তে এই অর্গানগুলো আক্রান্ত হতে পারে। ডায়াবেটিস হলে আমাদের শরীরে যে সমস্যাগুলো দেখা যায়: 1, স্ট্রোক হতে পারে। 2, অজ্ঞান হয়ে যেতে পারে। 3, হার্টের রোগ হতে পারে। 4, নার্ভ ড্যামেজ হতে পারে, যার কারণে নার্ভে ব্যথা অনুভব করা। 5, ইনফেকশনের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। আর আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন।